প্রিয় খামারি ভাই ও বোনেরা আজকে কিন্তু বাচ্চার বাজার নতুন রূপে আপডেট ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন বর্তমান বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকে বাচ্চার বাজার একটু বেড়ে গেছে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয় আজকে কিন্তু সকল বাচ্চার রেট বাড়তির দিকে তবে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম একেবারেই কম দাম মাত্র দশ টাকা পিচ আপনি চাইলে এক মাস বয়সী অথবা দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে পারেন আমাদের থেকে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে খামারি ভাই ও বোনেরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ কিন্তু খেয়াল রাইখেন আর মাত্র দুই মাসেরও কম তারপরে মাহে রমজান আসবেন অনেকেই রমজান উপলক্ষে সোনালি হাইব্রিড টাইগার কালারবার্ড এ সকল বাচ্চা উঠাচ্ছেন কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায় এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে বাচ্চার দাম এখন আরও বেড়ে যেতে পারে যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয় তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারে ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন আপনারা চাইলে মুরগির বাচ্চার আরোত চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন মুরগির বাচ্চার আরো চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আরও চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন বাচ্চার আড়দে যে সকল মুরগির বাচ্চা পাবেন যেমন সোনালি অরিজিনাল সোনালি ক্লাসিক সোনালি হাইব্রিড সোনালি সুপার হাইব্রিড হাইব্রিড গলা ছেলা কালার বাট, টাইগার মিশরীয় ফাউমি ব্রয়লার ব্ল্যাক অস্টালক আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে আর এখন বাচ্চার রেট যে কোনো সময়ে বাড়ার সম্ভাবনা আছে তাই বলি আপনারা যারা বাচ্চা সংগ্রহ করে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই তো আজ রোজ মঙ্গলবার ছয় এক পহেলা জানুয়ারি দু আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র ১৩ থেকে চোদ্দো টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে ১৩ থেকে চোদ্দো টাকা পিস আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম পনেরো থেকে ষোলো টাকা পিস সোনালি সুপার হাইব্রিড ১৯ থেকে কুড়ি টাকা পিস সোনালি গ্রুপের বাচ্চা মরক বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পড়বে টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা পিস অরিজিনাল মাল্টি এবং টাইগার সেচও বাইশ থেকে তেইশ টাকা পিস টাইগার ভ্যাকসিন কমপ্লিট কুড়ি বাইশ দিনের একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা পিচ কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড একুশ থেকে বাইশ টাকা পিচ এই কালার বাট মাত্র আটত্রিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাল্লাহ কালার বাট এ মাইনাস আঠেরো কুড়ি টাকা ক্রয় বিক্রয় হচ্ছে ডিমের রানি মিশরীয় ফাউমি বারো থেকে ১৩ টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেয়া যাবে রেট তেইশ থেকে চব্বিশ টাকা পিচ রেট পড়বে সাদা ফাউমি ষোলো থেকে সতেরো টাকা পিচ আরও পাবেন ব্ল্যাক অস্টালগ মুরগির বাচ্চা মাত্র আঠেরো থেকে উনিশ টাকা পিচ আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো কুড়ি টাকা পিচ এগুলো বোর্ডিং কমপ্লিট ভ্যাকসিন কমপ্লিট থাকবে ফাউমি পঁচিশ দিনেরগুলো একশো টাকা পিচ ফাউমি দুই মাসের একশো ষাট টাকা পিচ অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা পিচ খাকি কেম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিচ পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিচ আমাদের কাছে বয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি আজকে বয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে মাত্র আঠেরো থেকে ১৯ টাকা পিস বি গ্রেড তেরো থেকে চোদ্দ টাকা পিস কাজী কোম্পানির লেয়ার 24 থেকে পঁচিশ টাকা পিস আমান কোম্পানির বয়লার বাচ্চা এ গ্রেড ষোলো থেকে ১৭ টাকা পিস সিপি কোম্পানির বয়লার মুরগির বাচ্চা আঠেরো থেকে ১৯ টাকা পিস এ গ্রেডটা লেয়ার বেয়াল্লিশ থেকে বেয়াল্লিশ টাকা পিস ব্রয়লার প্রভিটা আঠেরো থেকে উনিশ টাকা পিস নারিশ ব্রয়লার সতেরো থেকে আঠেরো টাকা পিস লেয়ার বেয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা নাহার ব্রয়লার পনেরো থেকে ষোলো টাকা পিস লেয়ার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা ১৬ থেকে সতেরো টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা ১৩ থেকে ১৪ টাকার ভিতরে তো সকল খামারি ভাই ও বোনেরা আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন মাশাল পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ